নকল বাস অপারেটর হতে সাবধান। জার্নিকালীন সময়ে আমরা প্রায়শই ভুল করে নকল অপারেটরগুলোতে উঠে যাই, যার ফলে আমাদের জার্নিটা হয়ে ওঠে খুবই দুর্বিষহ। বাংলাদেশে কিছু খুবই জনপ্রিয় অপারেটর রয়েছে যারা বাংলাদেশে খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে, যেরকম hanif enterprise, Shyamoli পরিবহন, সেন্ট মার্টিন পরিবহন, সেন্ট মার্টিন ট্রাভেলস। ঠিক এইরকমই বড় বড় অপারেটরগুলোর নামই রাস্তায় চলাচল করছে কিছু নকল অপারেটর, যা আমরা চিনতে পারি না, যার ফলে আমাদের জার্নিটা অনেক কষ্টদায়ক হয়ে ওঠে। আসুন আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিই নকল অপারেটর কিভাবে চিনবেন। সর্বপ্রথম নকল অপারেটরগুলো যা করে তা হচ্ছে জনপ্রিয় বাস অপারেটরগুলোর নাম হুবহু তাদের মতো করেই ডিজাইন করে, কিন্তু তাদের নামগুলোতে বানান ভুল থাকে। সো আপনি বানানগুলো দেখলেই বুঝতে পারবেন অপারেটরগুলোর আসল নাকি নকল। উল্লিখিত ছবিগুলোতে দেখতে পাচ্ছেন hanif enterprise এবং হানি এন্টারপ্রাইজ, লাস্টে একটি ওয়ার্ডের ডিফারেন্স শুধু। আর দ্বিতীয় যে টেকনিকটা সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যেই অপারেটরেই যান না কেন সেই অপারেটর অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট কাটতে। কেউ ডাকাডাকি অথবা দালালের চক্রে পড়ে নকল অপারেটরের টিকিট কাটবেন না। তিন নাম্বার যে টেকনিকটা সেটা হচ্ছে তাদের বাসের কন্ডিশন খুবই খারাপ হয়ে থাকে। বাইরের দিক দিয়ে সুন্দর হলেও তাদের ভিতরের ফিনিশিং খুবই বাজে হয়ে থাকে, যার ফলে জার্নিকালীন সময় খুবই দুর্ভোগ পোহাতে হয়। এবং বাংলাদেশে যে নামি দামি ব্র্যান্ডগুলো রয়েছে সেই সবগুলো বাসের স্টাফদেরই নিজস্ব ড্রেস কোড রয়েছে। সেই ড্রেস কোডগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন আপনারা অফিসিয়াল কোনো অপারেটরে উঠেছেন কিনা। এবং নকল অপারেটর চেনার আরেকটি উপায় হচ্ছে তারা কাউন্টার ছাড়া বেজায়গায় জায়গায় তারা থামবে এবং রাস্তায় রাস্তায় তারা যাত্রী উঠাবে, যা যাত্রীকালীন অনেক ভোগান্তি পোহাতে হয়। উল্লিখিত এইগুলো যদি মাথায় রাখেন তাহলে আপনারা সবসময় নকল বাস হতে এড়িয়ে চলতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আরামে ঘুরুন, নিরাপদে ফিরুন, আর এমন আরও টিপস পেতে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।